হিন্দু সবচেয়ে বড় শত্রু ইবলিস, তারপরের শত্রু ইহুদি, তারপরের শত্রু খ্রিস্টান। হিন্দু তেমন কিছু নয়, আপনাকে মারতে আসে না। যখন আপনি কিছু বলেন তখন সে কিছু বলে, তবে সে বিশ্বাসী, তার বিশ্বাসটা ভুল। সে বলে সরস্বতী ভগবতী কালী দুর্গা বিচারের মাঠে আমার উপকার করে, লাখ বিচার তারা কেন এমন, এরা কেন এমন, এর ভিত্তি খারাপ। তারা কেন এমন, এরা কেন এমন, এর ভিত্তি খারাপ। এই কথাটা আপনাকে দেখাতে গিয়ে আমি আর একটা কথা বলে থাকি যে আমাদের এই রেহাইচরের একটা দুষ্ট ছেলে, খুব বদ ছেলে, সাইকেলে চলে যাচ্ছে, খুব চলে যাচ্ছে, যেতে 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 ইটে ধাক্কা খেয়ে উল্টে পড়ে গেছে। উল্টে পড়ে কয়েক আছাড় খেয়েছে, ছালচামা উঠেছে, লাফতে উঠে বলছে অমুকের বাচ্চা অমুক ইট রেখেছে। সৌদি আরবে চলেন, আরব ভূখণ্ডে চলেন, সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইন, যে কোনো এসব দেশে চলেন, একটা দুষ্ট ছেলে, খুব দুষ্ট, সাইকেলে চলে যাচ্ছে, খুব চলে যাচ্ছে, যেতে যেতে ইটে ধাক্কা খেয়ে উল্টে পড়ে গেছে, কয়েক আছাড় খেয়েছে, ছালচামা উঠেছে, উঠে লাফ দিয়ে বলছে তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর উপরে ভরসা রাখি, পড়ে গেছি তাতে কি হবে? ওই ছেলে বলতে জানে না অমুকের বাচ্চা অমুক, ওর মাও জানে না, বাপও জানে না, ওর ভিত্তি ভালো, এর ভিত্তি খারাপ, ওর ইতিহাসে ভালো, এর ইতিহাসই খারাপ। কথা মনে হয় আমি বুঝাতে পারলাম না,
ওই মেয়েদেরটা দেখো তো কেমন ক্লিয়ার আসছে।
অবাক হবেন আপনি কিভাবে এদের জন্মসূত্র এরা দুর্বল, মানবতা বলে কোনো জিনিস নেই।
মেয়েদেরটা দেখো কেমন আসছে,
সম্মানিত উপস্থিতি, এখানে আরেকটা কথা আপনাকে বলছি।
আমার ক্যামেরাতে কেমন আসছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, মাল বিররু ওয়াল ইসমু, আল্লাহ নবী বলেন তো নেকি কি জিনিস?
আচ্ছা আসছে
সেবিকারা যদি কথা না বলে তাহলে শ্বশুর বাড়িতে যাবে না। চলেন সৌদি আরবে, স্ত্রীকে সাথে করে জামাই বাপের বাড়ি শ্বশুর বাড়ি এসেছে।
ভালো।
এবার জামাই আর স্ত্রী দরজায় একসাথে ঢুকলো, ঢুকে হাতের ডানে বা বামে মেহমান ঘর, জামাই ডানে বা বামে ঢুকে গেল, স্ত্রী ভিতরে চলে গেল। কিছুক্ষণ পরে খানা আসবে বা আসবে না, স্ত্রীর ভিতরে কাজ করে নিয়ে বাইরে এসে বলবে চলে শ্বশুর বাড়ি যাওয়া হলো। এটা আরবি নীতি, এটাই হাদিসের নীতি, এটাই নীতি। আর এদেশের নীতি, এই নোংরা জঘন্য নীতি, শাশুড়ি তো খাবার দিবে দিবেই, শ্বশুর তো দিবে দিবেই, সেবিকারা তো দিবে দিবেই, যদি কথা না বলে এই তিন নম্বর শ্রেণীর থার্ড পার্সন একটু নোংরা বদ ছেলে এই শ্বশুর বাড়ি যেতে চায় না।
শ্বশুর যদি দাওয়াত দিতে একটু দেরি করে তাহলে একবারে ফুলে অমানুষ হয়ে গেছে, এ শ্বশুর বাড়ি যাবে। মেয়ের বিবাহতে দাওয়াত দিতে একটু দেরি করেছে, আশ্চর্য, এর আচরণই খারাপ, এর চরিত্রই খারাপ, এর ভিত্তি খারাপ, এর নীতি খারাপ। আমি আপনাকে সেদিন বলেছি, কোথায় যেন বলছিলাম, আমাদের ওই ডমকুলিতে মনে বলছিলাম, আপনার মনে আছে মনে হয়, বা এর আগেও বলে গেছি যে বিবাহ থেকে নিয়ে এর যত কিছু আছে সবই হারাম। আমাদের চাঁপাই নবাবগঞ্জের বিবাহ সূত্রে কোন একটা জিনিস বৈধ তা আমি জানি না, এর সবই হারাম। বিবাহ দেখা থেকে নিয়ে বিবাহ পড়া পর্যন্ত, মেয়েকে স্ত্রীকে বাড়িতে নিয়ে যাওয়া পর্যন্ত, পরের দিন অলিমার সকাল পর্যন্ত এমন কোন কাজ নয় যেটা যায়, সবই হারাম, একেবারেই হারাম, টোটাল এই হারাম। 5-7 জন মিলে মেয়ে দেখতে যাওয়া হারাম, কাবিরা গুনাহ। দেখি কোন মায়ের বেটা কত এবং উল্টে দিতে পারে নাকি। মেয়েকে দেখতে গিয়ে তার হাতে টাকা দেওয়া হারাম। মুরব্বী জিজ্ঞাসা করলো, আমার তোর মেয়ে দেখতে এসে কয় টাকা দিয়েছে? 500 টাকা। ওরা খুদি খোর, ওরা কি টাকা বেশি দিবে? মুরব্বী জানে না, মুরব্বী জানে না যে টাকা দেওয়াই হারাম। মেয়েকে দেখতে গিয়ে টাকা দেওয়া হারাম, মেয়েকে দেখতে গিয়ে আংটি দেওয়া হারাম, মেয়েকে দেখতে গিয়ে গয়না দেওয়া হারাম। আগে ছিল বায়না, বায়না করা, মেয়েকে বায়না করা হারাম, কাবিরা গুনাহ। মেয়ে এতগুলি পুরুষের সামনে আসবে, বসবে, সবাই তাকে দেখবে, তার হাতে টাকা দিবে, মেয়েটা সবার সামনে গুনবে। এটা আমার চোখের সামনে ঘটনা করছি আমি, কথা বোঝাতে পারছিলাম না ভাই। একেবারে হারাম। এই সংসারে যেগুলো ছেলে মেয়ে হবে সেগুলো প্রায় খারাপই হবে। এরপরে থুবড়া, এই যে থুবড়া প্রথা 3-4 দিন আগে এই যে ক্ষীর রান্না করছে সারা গ্রামে, এই বেহায়া, এই শর্ম লজ্জাহীনা, বেহায়া, এই শর্ম লজ্জাহীনা বড় বড় মেয়েরা নাচছে, গীত গাচ্ছে। ওর বাপ নাই, ওর বাপ কি হিন্দু? শরম হয় না? কথার সাথে বক্তব্যের সাথে মোনাফিকি করবেন না। মধ্যখানে কথাটা উঠেছে বলে যাচ্ছি, এই সারা এলাকায় যেন কাল থেকে আর কোনোদিন কোনো বাড়িতে থুবড়া না হয়। কাপুরুষের পরিচয় দিবেন না, বক্তব্যের সাথে মোনাফিকি করবেন না। এই ছেলে, বক্তব্যের সময় কোনো সময় তুমি হাসি মুখে আমার সামনে কথা বলবে না, তোমাকে আমি সহ্য করতে পারি না।
তুমি সাবধান থেকো, তোমার বাপকে আমি সহ্য করতে পারি না। আমি এই সব মুরব্বী যারা দায়িত্বশীল, যারা সমাজের সর্দার, আমার ইচ্ছা হয় এই সর্দারগুলিকে এলাকা থেকে বের করে দেওয়া। আপনি কিসের সর্দারি দেখাবেন? যেই দিন আপনার ফেতরা বন্টন করা সেই দিন আপনি সর্দার, যেদিন আপনি গোস্ত ভাগ করবেন কুরবানির দিন সেদিন আপনি সর্দার। আপনার বাপের জমিদারি আছে, আপনি বলুন, এই শোন, তোর বেটির বিবাহে যদি মেয়ে নাচে আমি তোর বাড়িতে আসবো না, আমি চলে গেলাম, আমি গ্রাম্য সর্দার বলছি। কই আমার তো কোনোদিন কোনো পরোয়া করিনি। আমি 90 সাল থেকে মাঠে আছি, কোন মায়ের বেটা আমাকে এক ঘন্টার জন্য এক চুল পিছিয়ে সরাতে পারেনি, এক মিনিটের জন্য। আমাকে যাতায়াত টাকা দিবেন না, আমি টাকা দিবেন না দিবেন সেটা তো আমি বলিনি। আমার বক্তব্য শেষে আপনি আমাকে এই কথা বলেননি, আপনাকে পিটাইনি, এটাই তো অনেক, আবার টাকা, এটাই আমার আলহামদুলিল্লাহ, এটা আমার যথেষ্ট। 1990 সাল থেকে মাঠে আছি, কেউ যদি বলে দিতে পারে আব্দুর রাজ্জাক সাহেব পাথেয় চেয়েছিল, জিন্দেগিতে আমি কোনোদিন বক্তব্য দেব না। বগুড়া জাঙ্গালিয়াতে আমাকে বলছে আপনি হাত তুলে দোয়া করেন, না করবেন তো এমন হলেন কেন? আমি বলছি, আমি কি আপনার বাড়ির কাজের লোক? ঢং পেয়েছেন আপনি? আপনি দোয়া করেন, কে আপনাকে ঠেকাচ্ছে? আপনি আপনার কাজ করেন, আমি কি আপনার বাড়ির কাজের লোক নাকি? আমার চাচা মারা গেছেন, আমার চাচা বলছে এর আগে মনে হচ্ছে যে কোদল দিয়ে কোপায়। আমার চাচার এটা মেজাজ। আমি মসজিদে ঢুকলে কেউ সামনে যায় না, আমি চলে আসলে অনেক কথা। কোনোদিন আমাকে পিছে হটা লাগেনি, নীতি থেকে আমি এক চুল পিছে সরিনি, কিয়ামত পর্যন্ত সরব না ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমার দেহে শ্বাস আছে ততক্ষণ পর্যন্ত আমি নীতির পরিবর্তন করবো না, করা লাগবে না। এক সময় মনে হচ্ছিল সমাজ খুব কঠিন, জায়গির গ্রামে বক্তব্য শেষ হয়েছে, খালি সালাম দিয়েছি, সামনের দিক থেকে বৃষ্টির মতো আসতে লাগলো ইটার পাথর। কিভাবে সব জমা করে রেখেছে আল্লাহ জানে। এটাই তাদের সফলতা। না, রহমপুরের পরের ঘটনা এটা, রহমপুরের আগের ঘটনা, আর জায়গির গ্রামের ঘটনাটা পরে। আপনার ওই এতে ডাইনপাড়া সারাইপুর গোদাগাড়ি, আমি মেম্বারে উঠেছি জুমার খুতবায়, আমি বলবো ইন্নাল হামদুলিল্লাহ, আমি বলতে যাব, এই সময় একজন যুবক আমার পাশে এসে দাঁড়িয়ে বলছে আপনি মেম্বার থেকে নেমে যান, নইলে আপনার একবার নাকের উপরে মেরে আপনাকে মাটিতে মিশিয়ে দেব।
এই কথা বলেছে। আমি মেম্বার থেকে নেমে গেছি। এখন পর্যন্ত বহু জায়গাতে আমি দেখেছি বক্তব্য দিয়ে আমি চলে যাচ্ছি, তখন আমার হাত ধরে ক্ষমা চাচ্ছে যে আপনাকে আমি এইভাবে বলেছি, আপনি আমাকে মাফ করেন, আমার বলা ভুল হয়েছে। বহু মানুষ মালয়েশিয়ার সফর থেকে ঘুরে আসলাম, তার তিনটা ঘটনা এটাই ঘটেছে। বক্তব্য শেষে আমার হাত ধরে নিয়েছে, পৃথকভাবে টেনে নিয়ে গিয়ে বলছে আপনার ব্যাপারে আমি অনেক কথা বলেছি, আপনি আমাকে মাফ করবেন, আমার বুঝতে ভুল হয়েছিল। এখনো যারা রাগ করে আছেন, আসেননি, অনেক আলেম ওলামা বুঝতে ভুল হয়েছে। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। শুধু তাই নয়, আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের পাড় ঢুকতে পারে ঢুকে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের পাড় ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে। যে কথা বলছি এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে কিয়ামত পর্যন্ত। থোবরা প্রথা হারাম। সারা গ্রামের লোক আসবে আর ওই যুবতী মেয়ের মুখে ক্ষীর তুলে দিবে, বউয়ের স্ত্রীর মুখে ক্ষীর তুলে দিতে হবে। সারা গ্রামের এটা বউ না সারা গ্রামের এটা বেটি? এটি সবার স্ত্রী নেই। আল্লাহ রাসূল বলেছেন যে স্ত্রীর মুখে ক্ষীর তুলে দিতে হয়, সাতকার নেকি হয়। কিছুই না করে কালা রুটি তো আছে, কিছু না করে পান্তা ভাত তো আছে, স্ত্রীর মুখে তুলে দিলে সাতকার নেকি হয়। এই বেটি ছেলেটার মুখে সারা গ্রামের লোক ক্ষীর তুলে দিবে কেন? এত নোংরা, বর্বর, অসভ্য, ঘৃণিত তুমি সমাজে আসলে কি করে? মুরব্বীরা দেখতে পায় না, আলেম ওলামা দেখতে পায় না, কিসের মডেল মাতাব্বর আপনি? কি বুঝেন আপনি? পশু প্রাণীর মতো দিন কাটছে। আপনাকে আমি ঘৃণা করি না, আপনি আমার দিনী ভাই। শোনেন, আপনাকে আমি ঘৃণা করি না, আপনি আমার দিনী ভাই। এই নীতির মুখে আমি লাথি মারতে চাই, এই কথা আপনাকে আমি বলছি। এই নীতিকে আপনাকে আমি শ্রদ্ধা করি, আপনার দিনী ভাই আপনি, আপনাকে আমি কোন সময় অপছন্দ করিনি। আমি এই নীতিকে ঘৃণা করি। এই নীতি যে কোনো মূল্যে বন্ধ করতেই হবে। সম্মানিত উপস্থিতি, এইভাবে রং মাখানো হারাম। সেই দিন বিবাহের 3 দিন ভাবি এত কাছে হয়েছে, খালাতো বোন ফুফাতো বোন এত কাছে হয়ে গেছে যে স্ত্রীও অত কাছে নয়। অবাক বলেন, এর সূচনা হয়েছে। এরপরে এই ডুলি বিবি, এই ডুলি বিবি, এই ডুলি বিবি শব্দ হারাম।
এই ডুলি বিবি হারাম। এই যে বোন ভাবি বেহায়া মহিলারা কতদিন থেকে অপেক্ষা করে আছে ডুলি বিবি যাবে, সব লিপস্টিক মুখে দিয়ে আশ্চর্য নীতি। আচ্ছা, এত ঘৃণিত নীতি হলো কি করে? সব পতিতালয়ের মেয়ে সেজে ভাই ডুলি বিবিতে যাচ্ছে। এই ডুলি বিবি হারাম, একেবারে হারাম, টোটাল এই হারাম, সম্পূর্ণরূপে হারাম। বক্তব্যের সাথে মোনাফিকি করবেন না। রেহাইচর গ্রাম সহ আশেপাশে যত লোক আছে, কোন জায়গাতে যেন আর কোনোদিন ডুলি বিবি বিবাহতে না যায়, আপনি সাবধান থাকুন, আপনি নীতি পরিবর্তন করুন, বক্তব্যের সাথে মোনাফিকি বন্ধ করুন। শুনুন, কথা প্রসঙ্গে কথাটা বলে রাখছি, এতগুলি বরযাত্রী কেন? 5 জন মুরব্বী যাবে, 60-70 জন 100 জন কেন? নিয়ে গেছেন, ভুলে গেছে। যখন খাওয়া দাওয়া শেষ হবে তখন 50,000 1 লক্ষ টাকা বের করে শ্বশুরকে দিয়ে বললেন, আব্বা এটা খাওয়া খরচের জন্য থাকলো। শ্বশুর বাড়িতে এতগুলো মানুষ নিয়ে গেছ, শ্বশুর বাড়িতে এতগুলি মানুষ খাবে এরকম কোন বিধান ইসলামে নেই। মেয়ের বাপের 2টা টাকা খরচ হবে এটা শরীয়তে বোঝা যায়। আচ্ছা, এতগুলি মানুষ গেছেন গেছেন, একবারে পান বেঁধে যাচ্ছেন কেন? দেখেন কত নীতি হারাম। আচ্ছা, বিবাহ ঘেরা হলো কেন? বিবাহ ঘেরা নীতি হারাম। বিবাহ ঘেরেছে, এক গ্লাসে দিয়েছে শরবত, এক গ্লাসে দিয়েছে লবণ পানি, প্রতারণা। ইসলামে কিভাবে নীতি হয়ে গেল? একেবারে হারাম। এক পানে আছে মরিচ আর এক পানে আছে মিষ্টি, প্রতারণা, একেবারে হারাম। এরপরে বৈঠকে বসলো, মেয়ের কাছে বিবাহ পড়াতে গেল। মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম, মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে না, ছেলের কাছে বিবাহ পড়াতে হবে। এরপরে জামাই বর চুপচাপ মাথা নিচু করে বসে থাকবে কেবলামুখী হয়ে, অন্যরা কথা বলবে মোহরে, মোহর দিব আমি, কথা বলবে লোকে, এটা হতে পারে না। জামাইয়ের সাথেই কথা হবে, কত মোহর হবে, সে তার বাপকে তার চাচাকে বলতে পারে, চাচা আব্বা কত হতে পারে, আগে সিদ্ধান্ত হতে পারে, সেটা ভিন্ন কথা। সম্মানিত উপস্থিতি, বিবাহ শেষে মাঝে খরচ দিতে হবে কেন, এরকম কথা। আপনাদের মসজিদের টাকার দরকার, এলাকার লোক বসে করে, নইলে ভিক্ষা করতে যায় কোথাও। বিবাহের শেষে এই মাঝে খরচের নামে এই টাকা দিতে হবে কেন, এই নীতি হারাম। বিবাহের পরে বর ঘরে যখন বাড়ির ভিতরে যাবে, বর কনে এক জায়গাতে বসে গলায় মালা দেওয়া হবে, এই নীতি কেন? এই নীতি হারাম। বিবাহের পরে এই মেয়েটাকে নিয়ে আসলো শ্বশুর বাড়ি, তারপরে নাকি তাকে কোলে করে নামাতে হবে, এই নীতি কেন? কোলে করে নামানোর পরে আবার ওই সকালে কত ধরনের গোসল আছে, কত কি আছে, এসব নীতি কেন? বিবাহের পরের দিন ক্ষীর কাচি, বরণটা, আমাটা, ব্যবহার দেওয়া সবই হারাম। ছেলের পক্ষ থেকে চারজন এসেছে, তাই মেয়ের পক্ষ থেকে আর চারজন এসেছে, তাই ছেলের পক্ষ থেকে আটজন যাবে। ছেলে মানে ভালো, মেয়ে মানে খারাপ, কত বড় নোংরা নীতি। ছেলে মানে ভালো, মেয়ে মানে খারাপ, কত বড় নোংরা নীতি। মধ্যখানে মধ্যখানে আপনাকে একটা কথা দেখাই, ছেলে এবং মেয়ের মধ্যে পার্থক্য কত একটু খেয়াল করবেন। এই সামনের সব বসে থাকা বাচ্চাগুলি ছেলে মানুষের, যার কারণে পরিবেশটা সুন্দর থাকছে না। আমাদের মুরব্বী যারা ডান পাশে বসে আছেন, তার সামনে থাকলে পরিবেশটা এমন হতো না। এসব সামনের বাচ্চাগুলি কথা মূল্যায়ন করতে পারছে না। একটু দেখেন ছেলে এবং মেয়ের পার্থক্য। পার্থক্য দেখাতে গিয়ে আগে একটা কথা বলি। আল্লাহ রাসূল বলছেন, আনা ও কাফির ইয়াতীম, আনা ও কাফির ইয়াতীম ফিল জান্নাহ হাকাযা। যে ব্যক্তি ইয়াতীমের লালন পালন করবে সে আর আমি জান্নাতে থাকবো এইভাবে। এইভাবে বলে এই মধ্যমা তর্জনী এই দুটো আঙ্গুল জমা করে তিনি ইঙ্গিত করে দেখালেন, তবে দুই আঙ্গুলের মধ্যে একটু ফাঁকা রেখেছেন। অফার দুই আঙ্গুলের মধ্যে একটু ফাঁকা রেখেছেন, কথা বোঝা যায় না। আল্লাহ নবী বলছেন, এই শোনো পৃথিবীর মানুষ, যারা এতিমকে লালন পালন করবে সেই ব্যক্তি আর আমি জান্নাতে একসাথে থাকবো। দিয়ে একসাথে দেখাতে গিয়ে এই আঙ্গুল দুটো দেখাচ্ছিল, তবে দেখাতে গিয়ে একটু ফাঁকা রেখেছে। কথা কি আমার বুঝতে পারছেন? জমা করেননি। এবার বলছেন, মান আলা জারিয়াতাইনি, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা মেয়ে, তাহলে সে আর আমি জান্নাতে একসাথে থাকবো। ওয়াসাবি সাবাব অবস্থা তখন তিনি এই তর্জনী আর এই মধ্যমা আঙ্গুল দুটি দেখালেন যে এইভাবে থাকবো। দেখাতে দিয়ে দুটাকে জমা করে দিলেন। মনে হয় ভালোভাবে বোঝাতে পারি না। এতিমের লালন পালন করে জানে কি হবে, দুইটা বেটির লালন পালন করে তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি নেকি হবে। 10টা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে একটা নেকি হবে, এই কথা আল্লাহ রাসূল বলে। পড়াবো কেন? জন্ম দিয়েছি এই জন্য। আব্দুর রাজ্জাক সাহেব, আল্লাহ রাসূল বলেছেন।
মানুষ মারা গেলে তিনটা আমল চালু থাকে, তার একটা ভালো ছেলে। তো ভালো ছেলের সাথে খাস নয় ওটা, ভালো ছেলেও দোয়া করলে হবে, ভালো মেয়েও দোয়া করলে হবে। তো ছেলের সুবিধাটা কোথায়? কোনো সুবিধা নেই। পড়াবো কেন? জন্ম দিয়েছে জন্য। নইলে কুকুর সিঁড়ি গেলে ঘুরে বেড়াবে, যা পাপ করবে সব পাপ বাপের কবরে যাবে, সাদকা জারিয়া পাপ। এই জন্য বাপকে পড়াতে হবে বাধ্য। দেখুন, আমি এখনো বুঝাতে পারিনি কথাটা। এই যে বিবাহের নোংরামি কত, বিবাহের নোংরামি কত, বিবাহের বেহায়াই কত, বিবাহের নোংরামি কত, যে মেয়ের পক্ষ থেকে 4 জন লোক এসেছে, তাই ছেলের পক্ষ থেকে 8 জন লোক, 10 জন মানুষ এলো। এ কোন নীতি? এত খারাপ নীতি কেন? এটা কিভাবে ঠেকাবেন আপনি? শুনুন, আপনি মানুষ, মানুষই ঠেকাতে পারে। ফেরেশতা ঠেকাবে, পশু প্রাণীরা মানুষ ঠেকাবে, মানুষই ঠেকাবে। দয়া করে এইসব নীতি বন্ধ করুন। এসব আম আটা দেওয়া, ব্যবহার দেওয়া, এইভাবে গরু ছাগল দেওয়া বন্ধ করুন। দিতেই যদি হয় তাহলে ছেলের বাপ দিয়ে আসুক মেয়ের বাপকে। দিতেই যদি হয় ছেলের বাপ দিয়ে আসুক মেয়ের বাপকে। মেয়ের বাপকে এভাবে দিতে হবে কেন? আপনাকে আমি বারবার বলেছি, যে বাপ বেটা মিলে ভিক্ষা করে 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 ফার্নিচার বানিয়ে বিবাহ করেন, শ্বশুরের কাছে ফার্নিচার নিতে হবে কেন? শ্বশুরের কাছে ফার্নিচার নিতে হবে কেন? আমি আপনার এই কথাটা এইভাবে সাড়া চাইনি, তবে আপনাকে আমি বলতে চাচ্ছি, ফার্নিচার আগামীকাল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে। দেখেন, মোনাফেকি করিয়েন না, খুব ঠিক বলাটা আগামীকাল ফেরত দিলে বোঝা যাবে। আর আপনি যদি আমাকে বলেন, আমি আমার শ্বশুরের মুখ মোছা রুমালও নিব না, ওর কোনো আমার হিত নাই। আপনি আমার বাসায় আসেন, 3 মাস থাকবেন, সরিষার সম পরিমাণ পর্দার ব্যতিক্রম দেখা দিলাম, জাতির সামনে কথা বলবো। আপনি আসেন, আমি অহংকার করিনি, গৌরব করিনি। আপনি আসেন, পরীক্ষা করেন, পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসা করুন। পাড়া প্রতিবেশী যদি বলে যে লোকটার আচরণ ভালো নয়, আমি জাতির সামনে কথা বলবো। আপনাকে আমি বলতে চাচ্ছি, সম্মানিত দিনী ভাই, মানুষই পারে ভালো হতে, না পশু প্রাণী পারে? মানুষই পারে। অতএব আপনি চেষ্টা করুন, অনুরোধ রক্ষা করুন। আপনি আমার দিনী ভাই। বলতে চাচ্ছিলাম, এইদিকে দেখেন, বিচারের মাঠে প্রথম জিজ্ঞাসা হবে সালাত। যদি মানুষের সালাত টিকে যায়, সব নেকি টিকে যাবে। যদি সালাত না টিকে, সব নেকি বাতিল বলে গণ্য হবে। শুনুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর সালাত সালাসাতু আসলাসিন, সালাত তিন ভাগে বিভক্ত। একটু দেখুন, সালাত তিন ভাগে বিভক্ত। অতহুর সলসুন, ওযু হচ্ছে তিন ভাগের এক ভাগ। আর রুকু সলসুন, রুকু হচ্ছে তিন ভাগের এক ভাগ। ও সুজুদ সলসুন, সিজদা হচ্ছে তিন ভাগের এক ভাগ। ভালো করে দেখেন, ওযু যদি সুন্দর না হয় তাহলে সালাতের তিন ভাগের এক ভাগ নেকি কাটা যায়। রুকু যদি ঠিক না হয় সালাতের তিন ভাগের এক ভাগ নেকি কাটা গেল। সিজদা যদি ঠিক না হয় তাহলে সালাতের তিন ভাগের এক ভাগ নেকি কাটা গেল। তিনটাই যদি ভুল হয় এক নেকিও হবে না। এবার পরের বাক্য দেখুন, পরের বাক্য দেখুন, আল্লাহ রাসূল বলছেন, ফামান আতাহা বিহাক্কিহা, যে ব্যক্তি সালাত আদায় করতে পারলো যথাযথভাবে, ওযু ভালো করে করলো, রুকু ভালো করে করলো, সিজদা ভালো করে করলো, যথাযথভাবে সালাত আদায় করলো, কবেলাত মিনহু সালাতুহু ওয়া কবেলা সায়রা আমালিহি, তার সালাত কবুল হবে, তার সব নেকি কবুল হবে। ওয়াইন রুদ্দাত আলাইহি সালাতুহু রুদ্দা আলাইহি সায়রা আমালিহি, যদি তার সালাত বাতিল হয়ে যায় তাহলে সব ইবাদত বাতিল বলে গণ্য হবে, কোন ইবাদত কবুল হবে না। আব্দুর রাজ্জাক সাহেব, কথা এখনো বুঝতে পারিনি, আপনি একটু বুঝিয়ে বলেন। ওযু ভালো মানে তিন ভাগের এক ভাগ ওযু মানে কি? শুনুন, তিন ভাগের এক ভাগ ওযু মানে ওযু ভালো করে করতে হবে। ভালো মানে অঙ্গগুলি তিনবার ধুতে হবে। তিনবার মানে একটা অঙ্গ ধুতে গিয়ে তিনবার পানি দিতে হবে এই কথা নয়। কবজি পর্যন্ত ধুতে গিয়ে 10 বার পানি লাগলে লাগুক, যখন সম্পূর্ণ ভিজে গেছে তখন হলো একবার ধোয়া। বুঝাতে পারিনি। কবজি পর্যন্ত ধুতে গিয়ে 10 বার পানি লাগুক, সম্পূর্ণ যখন ভিজে গেল তখন একবার ধোয়া। ধোয়া জায়গায় আবার পানি দিয়ে ধোয়ার নাম দ্বিতীয়বার ধোয়া। ধোয়া জায়গায় আবার পানি দিয়ে ধোয়ার নাম তৃতীয়বার ধোয়া।